তিরিশে জুলাই বা হচ্ছে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে চিত্রাঙ্কন আছে বা আমাদের যে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানটা হয়েছে সেটা কেন্দ্র করে আমরা আজকে চিত্র হচ্ছে দেয়ালিকা করছি বা হচ্ছে গ্রাফিতি অঙ্কন করছি। এখানে যে আবু সাইদ বা মুগ্ধর মতো আরও অনেক ভাইয়েরা আমাদের বা বোনেরা যে নিজেদের প্রাণের বিনিময়ে যে আজকে দেশকে আবার নতুন করে একবার স্বাধীন করেছে, সেই বিষয়টাকে আমরা কেন্দ্র করে আজকে হচ্ছে গ্রাফিতিটা অঙ্কন করছি। আমাদের মূল বিষয়ই ছিল হচ্ছে মানুষদের সেই চেতনাগুলো, মানুষের সেই প্রাণ প্রাণের দাবিতে যে আমাদের যে দেশ আজকে এত দূর পর্যন্ত এসেছে সেগুলোকে তুলে ধরা এবং উপস্থাপন করা। মেশা পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে স্কুল শাখা থেকে গ্রুপ লিডার।
বছর পর আসলে আমরা যেটা জানি, জুলাই কিন্তু বিকৃত হয়ে যাচ্ছে, সেটা অনেকেই করতেছে। আমরা চাচ্ছি না জুলাইকে আর বিকৃত না হয় এবং এই আর্টের মাধ্যমে জুলাইকে আমাদের আগামীর প্রজন্ম, আগামীর ভবিষ্যতে যেন আমরা টিকে রাখতে পারি, সেই জন্য আমাদের এই উদ্যোগ নেওয়া। সরকার এবং জেলা প্রশাসন সেজন্য উদ্যোগ নিচ্ছে যেন পুরো জুলাইটাকে একটি চিত্রাঙ্কনের মাঝে মাধ্যমে যেন আমরা টিকে রাখতে পারি।
আপনারা জানেন যে যুগে যুগে অনেক স্বৈরাচার শাসক যারাই স্বৈরাচার হয়ে উঠছে বা যারাই স্বৈরাচার হওয়ার চেষ্টা করছে তারাই কিন্তু দেশ থেকে বিতাড়িত হয়েছে। তার একটি জলজন্ত উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন যে হাসিনা সরকার এবং তার যে ছাত্রলীগ অঙ্গ সংগঠন যারাই ছিল তারা কিন্তু স্বৈরাচার ছিল এবং একতন্ত্র ছিল। তো তারই প্রেক্ষিতে জুলাইয়ে যে একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই অভ্যুত্থানে আল্লাহর রহমতে যে আমরা বিজয় ঘোষণা করছি, সেই বিজয়ের যে চিত্রগুলো সেই চিত্রগুলো আবার নতুন করে সরকারের উদ্যোগে এবং জেলা পরিষদের উদ্যোগে নতুন করে দেওয়ালে সে চিত্রগুলো তুলে ধরা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুল কলেজের যারা রয়েছে তারা কিন্তু আবার নতুন করে জুলাইয়ের চিত্রটা তুলে ধরছে এবং জুলাই যেন মানুষের মাঝে থাকে, জুলাই যেন বিকৃতি না হয়, সেই কারণেই আমাদের এটা তুলে ধরা হচ্ছে।
আমরা হচ্ছে জুলাইয়ের হচ্ছে আমাদের যে আন্দোলন ছিল জুলাই আন্দোলন, তার এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা এই হচ্ছে আয়োজনের হচ্ছে অংশগ্রহণ করেছি। মেন উদ্দেশ্য হচ্ছে আমরা হচ্ছে যাতে এক বছর পূর্তিতে হচ্ছে আমরা যাতে কেউ এই আন্দোলনটাকে ভুলে না যাই, সকলের মাঝে যাতে চিরস্মরণীয় হয়ে থাকে, তাই আমরা এটাকে সকলের মাঝে জাগিয়ে রাখার জন্যই চিত্রের মাধ্যমে পুরো আন্দোলনটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমার নাম আজমাইন ইসলাম আরজানা। আমরা এসেছি police school and college Rangpur college section থেকে। আমরা হচ্ছে জুলাইয়ের যে হচ্ছে চিত্র, হচ্ছে ছাত্রদের আন্দোলন, পুলিশের যে হচ্ছে ছাত্রদের উপর নৃশংসতা, তারপরে আবু সাইদ মুগ্ধ হচ্ছে জীবন উৎসর্গ করে এই আন্দোলনকে পূর্ণতা দানের চেষ্টা করেছে। আমরা মূলত এসবই তুলে ধরার চেষ্টা করেছি, যেন হচ্ছে হাজার হাজার বছর পার হলেও হচ্ছে এই আন্দোলনটা Bangladesh এর মানুষের মাঝে থেকে যায়। যে জি।
জুলাইয়ের এক বছর পূর্তির জন্য আমরা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কিত যেই মানে ছাত্ররা যে আন্দোলন করেছিল আমাদের মানে দেশটিকে কোটা মুক্ত করার জন্য এবং যে ফ্যাসিস্ট যে শাসক আছে তার হাত থেকে দেশটিকে মুক্তি করার জন্য, মুক্ত করার জন্য তাদের যত আন্দোলন এবং পুলিশের যে অত্যাচার তাদের উপরে, তাদের অনেক অনেক ছাত্রকে তারা হত্যা করেছে, এই জিনিসটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কোটা শিক্ষা না, মানে আমরা মানে মেধাবীদের জয়ী করতে চাই আর কি, কোটা শিক্ষায় শিক্ষিত হতে চাই। এই বিষয়টি। আমার নাম নিশাত সুবা সাইকি, পুলিশ।
আজকে আমাদের জুলাইয়ের যে গত বছর যে আন্দোলন হয়েছিল জুলাই মাসে, সো ওই জুলাই মাসে এক বছর আজকে পূর্ণ হয়েছে। আর এক বছর পূর্ণ হয়েছে বলে আমরা আজকে এই গ্রাফিটির মাধ্যমে জুলাই অভ্যুত্থানে কী কী হয়েছিল আর কত সাধারণ মানুষ মারা গিয়েছে, শহীদ হয়েছে ভাইয়া আপুরা, তাদেরকে নিয়ে আজকে আমরা গ্রাফিটিটা তুলে ধরেছি। আমরা collectorate school and college Rangpur থেকে এসেছি। আর এখানে আমরা আসলে অনেকে মিলে আর কি অংশগ্রহণ করছি। আর এই মানে আশেপাশের মানুষের বা সবার মধ্যে যেন জুলাই মাসটা গত বছরের যেন যুগ যুগ ধরে থাকে যায়, তাই আমরা এই গ্রাফিটির মাধ্যমে তুলে ধরছি। নাম প্রিয়াঙ্কা সরকার মেঘলা, আর পরিচয় আমি কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমার বাসা পালপাড়া রংপুর।
আপনারা জানেন, গত বছর ঠিক এই জুলাই আগস্টেই আমরা একটা বিজয় অর্জন করেছি। সেই বিজয়টাকে মানুষের সামনে আবার দৃষ্টিগোচর করার জন্যই আমার চোখে জুলাই বিপ্লব নামের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা যারা জুলাই যোদ্ধারা আছি, আমাদের মাধ্যমে স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে দিয়ে এটা বাস্তবায়ন করা হচ্ছে। আমরা আসলে সাধারণ জনগণকে আবার মনে করিয়ে দিতে চাই যে গত জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, একটা স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এটাই আমরা নতুন করে সাধারণ জনগণের সামনে উপস্থাপন করছি। আমার নাম মোর্শেদ আলম, আমি জুলাই যোদ্ধা রংপুর জেলার কনভেনর এবং দলের একজন সদস্য।
জুলাই আগস্ট বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আমাদের রংপুর শহরের গুরুত্বপূর্ণ স্থানের দেয়ালগুলো আমরা জুলাইয়ের চিত্রগুলো ফুটিয়ে তুলতেছি। এটা মূলত হলো গভর্নমেন্ট একটা জুলাই উপলক্ষে আমার চোখে জুলাই বিপ্লব একটা আইডিয়া প্রতিযোগিতা করে। সেই আইডিয়া রংপুর জেলায় আমরা প্রথম স্থান অধিকার করে বিভিন্ন স্কুল কলেজের মাধ্যমে আমরা জুলাইয়ের কেন্দ্রিক যে চিত্রগুলো আছে এগুলাকে ফুটিয়ে তুলতেছি। আসলে আপনারা জানেন যে একটা চিত্র এক হাজার শব্দের চেয়ে কিন্তু বেশি অর্থ বহন করে। একটা চিত্রের মাধ্যমে পুরো ইতিহাস আমরা বলে দিতে পারি। আবু সাইদ বুক পেতে দাঁড়িয়ে আছে, পুলিশ গুলি করতেছে, এটার কিন্তু আর ইতিহাস পড়তে হবে না। চিত্রটা দেখলেই মানুষ বুঝতে পারবে যে ওর ঘটনা কি, ইতিহাস কি, কাহিনী কি, কবে হয়েছিল, এগুলা মানুষের মনে এবং মগজে স্মৃতিচারণ হয়ে যাবে। আমরা যাতে জুলাইকে ভুলে না যাই, জুলাইকে যদি ভুলে যাই, জুলাই যদি আমাদের মাঝ থেকে হারিয়ে যায়, আবার আমাদের স্বৈরা শাসক তৈরি হবে। বারবার তো আমাদের ভাইদের জীবন দেওয়া, আমাদের আহত হওয়া সম্ভব না। আমরা যাতে জুলাইকে ভুলে না যাই, মানুষ যাতে জুলাইকে যুগ যুগান্তর ধরে রাখে, মানুষের মন এবং মগজে থেকে যায়, এই লক্ষ্যে সরকার একটা উদ্যোগ নিয়েছে। জুলাইয়ের এক বছর প্রতি উপলক্ষে শহরের গুরুত্বপূর্ণ দেয়ালগুলো আমরা জুলাইয়ের চিত্রগুলো ফুটিয়ে তুলতেছি।
তো আমি মোহাম্মদ আলমগীর ইসলাম ইমন, আমার চোখে জুলাই বিপ্লব আইডিয়া প্রতিযোগিতার রংপুর জেলার দলনেতা এবং আহ।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।